হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব Lotus Herbals white glow gel cream. এটি ত্বক সাদা এবং উজ্জ্বল করার জেল ক্রিম। আমি প্রায় এক বছর ধরে Lotus Herbals white glow gel cream ব্যবহার করছি। আমার মনে হয় পণ্যটির পর্যালোচনা দেওয়ার সময় এসেছে। এটি লোটাস হার্বালসের একটি যুগান্তকারী ফর্মুলা যা ত্বককে হালকা, সাদা এবং উজ্জ্বল করে, পিগমেন্টেশন কমিয়ে ত্বকের রং হালকা করে, ত্বকের কালো দাগ কমিয়ে ত্বকের রং হালকা করে, ত্বককে সাদা করে, প্রাকৃতিকভাবে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এটি ত্বকে সহজেই ছড়িয়ে পড়ে। তৈলাক্ত এবং মিশ্র ত্বকের সহ সকল ধরনের ত্বকের জন্য ভালো। এটি এমন কঠোর রাসায়নিক থেকে মুক্ত যার সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। মাত্র 7 দিনে নিয়মিত ব্যবহারের পর ত্বকের উজ্জ্বলতা, সাদা ভাব এবং উজ্জ্বলতা বৃদ্ধির দৃশ্যমান প্রভাব দেখা যায়। এতে রয়েছে আঙুরের নির্যাস, যা সক্রিয় উপাদানগুলিকে ত্বকে প্রবেশ করতে সাহায্য করে। দুধের উৎসেচক মেলানিনের পথ বন্ধ করে। এপিগালোক্যাটাকিন, যা স্ক্যাভেঞ্জার এবং টাইরোসিনেজ প্রতিরোধ করে। আর রয়েছে তুতের নির্যাস, সবুজ চা, গ্লিসারিন। এই পণ্যটি জেল এবং ক্রিমের সাথে SPF 25-এর সংমিশ্রণ, যা ত্বককে ক্ষতিকারক ইউভি থেকে রক্ষা করে, যা ত্বকের রং কালো করে দেয়। এটির দাম 60 গ্রামে 345 টাকা। পণ্যটি একটি স্বচ্ছ কাঁচের মতো পাত্রে পাওয়া যায়, যার ঢাকনা রূপালি স্টিলের মতো, যদিও প্লাস্টিকের, যা একটি আকর্ষণীয় ফিনিশিং লুক দেয়। এটি সাদা রঙের, হালকা এবং আর্দ্র গঠনের, কারণ এর জেল ক্রিমটি আঠালো নয়। এটি প্রয়োগের কয়েক সেকেন্ডের মধ্যেই ত্বক শোষিত হয়ে যায়। একটি মনোরম সুবাস। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দিবেন।